হাইওয়েতে ছুটবে ইলেকট্রিক গাড়ি, চার্জ ফুরাবে না, বরং বাড়বে। কোনো চার্জিং স্টেশনের দরকার নেই, রাস্তায় নিজেই চার্জ যোগাবে চলন্ত গাড়িকে। এ অসম্ভবকে সম্ভব করেছে সুইডেন। তাদের ইলেকট্রিক রোড বা ই রোড নামের এই বিস্ময় ইতিমধ্যে তাক লাগিয়ে দিয়েছে গোটা বিশ্বকে। একটি ই রোড এমন একটি রাস্তা যা গাড়ি চলার সময় তার ব্যাটারিকে চার্জ করতে পারে। এ রাস্তার মূল ম্যাজিক লুকিয়ে আছে এর তিনটি ভিন্ন স্তরে। প্রথম পদ্ধতিটি হলো ওভারহেড ক্যানেটারি সিস্টেম। এটা অনেকটা ট্রেনের উপরে থাকা তারের মতোই কাজ করে, তবে এখানে তারগুলো থাকে রাস্তার ঠিক উপরে। বড় ট্রাক বা ভারী যানবাহনগুলো তাদের উপরের একটি আর্মের মাধ্যমে এই তারগুলোর সাথে যুক্ত থাকবে। তারপর সেই তার থেকে বিদ্যুৎ সংগ্রহ করে তারা ছুটে চলবে নিজস্ব গতিতে। এজন্য ভাবতেই অবাক লাগে, একটা ট্রাক তার মাথার উপরের ক্যানেটারি লাইন থেকে চার্জ নিয়ে মাইলের পর মাইল ছুটে চলবে। দ্বিতীয় পদ্ধতিটি আরও চমকপ্রদ, এর নাম কন্ডাক্টিভ রেল। এই পদ্ধতিতে রাস্তা নিজেই একটা বিশাল চার্জিং স্টেশনে পরিণত হবে। রাস্তার মাঝখানে বা পাশে বসানো থাকবে একটি বিশেষ রেল, যা মূলত এই বিদ্যুতের উৎস। আর গাড়ির নিচে লাগানো থাকবে একটি বিশেষ আর্ম। গাড়ি যখন চলবে তখন এই আর্মটি আপনা আপনি সে রেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে এবং বিদ্যুৎ নিতে শুরু করবে। আর সবচেয়ে আধুনিক ও আকর্ষণীয় পদ্ধতিটি হলো ইন্ডাকটিভ সিস্টেম। এটি ওয়্যারলেস চার্জিংয়ের মতো কাজ করবে, ঠিক যেমন আমরা আমাদের মোবাইল ফোন চার্জ করি। এখানে রাস্তার নিচে বসানো থাকবে এক ধরনের কয়েল, যা বিদ্যুৎ চৌম্বকীয় আবেশ তৈরি করবে। গাড়ি যখন এই রাস্তার উপর দিয়ে যাবে তখন গাড়ির নিচে থাকা রিসিভার কয়েলটি সেই আবেশ থেকে চার্জ সংগ্রহ করে নেবে। এখানে কোনো তার বা বাহুর সংযোগের প্রয়োজন নেই, গাড়ি শুধু চলবে আর ব্যাটারি চার্জ হবে। এ যেন সত্যি এক ম্যাজিক। এই ই রোডের প্রযুক্তির সবচেয়ে বড় সুবিধাগুলো হলো গাড়ি চলতে চলতেই চার্জ হবে, যার ফলে দূরপাল্লার যাত্রার জন্য আর চার্জিং স্টেশনে থামার কোনো প্রয়োজন হবে না। বড় বা ভারী ব্যাটারির প্রয়োজন কম হওয়ায় গাড়ির উৎপাদন খরচ ও ওজনটাও অনেকটা কমে যাবে। এর ফলে পরিবেশের উপরে চাপ কমবে এবং দূরপাল্লার ভারী ট্রাকগুলোর মতো যানবাহনের জন্য এটি একটি দারুণ সমাধান হবে। এক কথায় এটি যাতায়াত ব্যবস্থাকে আরও সহজ, পরিবেশ বান্ধব ও সাশ্রয়ী করবে। এখন অনেকের মনে প্রশ্ন আসতেই পারে, সুইডেন কি সত্যি এই রাস্তা তৈরি করেছে নাকি এগুলো আজগুবি সব গল্প? তবে এর উত্তর হচ্ছে হ্যাঁ, সুইডেন সত্যি এমন অসাধ্য সাধন করেছে, তবে তা এখনও পরীক্ষামূলক পর্যায়ে। সুইডেন এই প্রযুক্তিকে প্রমাণ করতে বেশ কিছু সফল প্রকল্প চালিয়েছে, যেমন গোটল্যান্ডের ভিসবি শহরে এক দশমিক ছয় পাঁচ কিলোমিটার একটি ইন্ডাকটিভ ই রোড তৈরি করেছিল। সেখানে চল্লিশ টনের একটি ট্রাক ও একটি বাস আশি কিলোমিটার গতিতে চলার সময় সফলভাবে চার্জ নিতে সক্ষম হয়েছিল। এছাড়া স্টকহোমের আরলান্ডা বিমানবন্দরের কাছে দুই কিলোমিটার দীর্ঘ একটি কন্ডাক্টিভ রেল সিস্টেম স্থাপন করা হয়েছিল। সেখানে একটি গাড়ির বাহু রেলের সাথে সংযুক্ত হয়ে চার্জ সংগ্রহ করছিল। এই পরীক্ষাগুলো প্রমাণ করে যে এই প্রযুক্তি সত্যি কার্যকর। তবে এই স্বপ্নকে পুরোপুরি বাস্তবে পরিণত করা এতটা সহজ নয়। এর সবচেয়ে বড় বাধা হলো খরচ। সুইডেন ই টোয়েন্টি হাইওয়েতে একুশ কিলোমিটার দীর্ঘ একটি স্থায়ী ই রোড তৈরির পরিকল্পনা করলেও অতিরিক্ত ব্যয়ের কারণে তা আপাতত স্থগিত রয়েছে। বর্তমানে সুইডিশ সরকার অন্যান্য দেশের সঙ্গে মিলে এই খরচ কমানোর উপায় খুঁজছে। তাছাড়াও রাস্তার নিচে বা উপরের এই বিশেষ অবকাঠামো স্থাপন ও রক্ষণাবেক্ষণ বেশ জটিল ও ব্যয়বহুল। পাশাপাশি নিরাপত্তা নিয়েও কিছুটা উদ্বেগ তো আছে, তবে সঠিক সুরক্ষা ব্যবস্থা নেওয়া হলে বৈদ্যুতিক শকের মতো ক্ষতির সম্ভাবনা নেই বললেই চলে। ভবিষ্যতের দিকে তাকালে দেখা যায় সুইডেনের এই উদ্যোগ অত্যন্ত আশাব্যঞ্জক। যদি তাদের এই পাইলট প্রজেক্টগুলো আরও সফল হয় এবং খরচ সাশ্রয়ী করা যায়, তবে হয়তো একদিন পুরো দেশ জুড়ে ই রোড নেটওয়ার্ক তৈরি হতে পারে। এটা শুধু সুইডেনে নয়, সারা বিশ্বের পরিবহন ব্যবস্থাকেও বদলে দিতে পারে। আমাদের সামনে এমন এক ভবিষ্যৎ অপেক্ষা করছে যেখানে গাড়ি চলবে নিরবিচ্ছিন্ন গতিতে আর পরিবেশ থাকবে দূষণমুক্ত।